আসসালামু আলাইকুম viewers, Unlock English with Sumon YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো এখন আমি আপনাদের সামনে ১৫ তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০১৯-এর কলেজ পর্যায়ের কোশ্চেনের ইংরেজি অংশের সমাধান নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি বিকেলের দিকে আপনাদেরকে স্কুল পর্যায়ের কোশ্চেনের ইংরেজি অংশের সমাধান দিয়েছিলাম। তো এখন আমরা কলেজ পর্যায়ের সেট 2 এর ইংলিশ পার্টের সমাধানটা দেখব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা এখন অ্যান্সারগুলো দেখে নেই। তো দেখেন, এক নম্বর প্রশ্নটা ছিল which one is a correct sentence, নিচের কোন সেন্টেন্সটি সঠিক। এক নম্বর প্রশ্নের ক নম্বর অপশনে দেওয়া ছিল every students are present today. তো আমরা জানি এভরির পরে নাউন থাকলে যে নাউনটা প্লুরাল হলেও ভার্বটা সিঙ্গুলার হয়। তো এখানে ভার্ব সিঙ্গুলার না লিখে আর লিখেছে, সুতরাং এটা হবে না। তো এখানে ভার্বটি সিঙ্গুলার is না লিখে আর লিখে ফেলেছে, তাই এই সেন্টেন্সটা রং। আবার দেখেন 10 কিলোমিটার্স আর, তো আমরা জানি যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো সাধারণত প্লুরাল হলেও এরপরে ব্যবহৃত ভার্বটি সিঙ্গুলার হয়। তো এখানে ইজ না লিখে যেহেতু আর লিখেছে, সুতরাং এটাও হচ্ছে না। এরপর 3 নম্বর কোশ্চেন দেখেন, 2/3 of the students got degree, এই সেন্টেন্সটাও রং। কেন রং? কারণ আমরা জানি ভগ্নাংশের লব একের অধিক হলে হরের সাথে অর্থাৎ অর্ডিনাল নাম্বারের সাথে এস যোগ করতে হয়। এটা হতো 2/3, তো 2/3 না লিখে 2/3 লেখা হয়েছে, সুতরাং এটা wrong. All the information is correct, সেন্টেন্সটা আসলে কারেক্ট। কেন কারেক্ট? কারণ আমরা জানি ইনফরমেশন একটা আনকাউন্টেবল নাউন, তাই এরপরে ভার্ব সবসময় সিঙ্গুলার হয়। এরপরে 2 নম্বর অপশন দেখেন, the principal along with his students dash planting trees for 2 hours. তো আমরা এখানে অ্যালং উইথ বলে একটা ফ্রেজ পেলাম। দেখেন, তো আমরা জানি as well as with, together with, along with, accompanied by, and not, but not ইত্যাদি ফ্রেজ দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। এখানে the principal যেহেতু সিঙ্গুলার, তাই আমাদেরকে হ্যাজ বিন লিখতে হয়েছে। ইজটাও সিঙ্গুলার ভার্ব, কিন্তু ফর 2 আওয়ার্স থাকার কারণে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কখনো ইজ বসে না, তাই আমরা হ্যাজ বিন ব্যবহার করেছি। এরপর 3 নম্বর প্রশ্ন দেখেন, I have applied for the post of a lecturer dash English. তো অনেকে মনে করে ইন ইংলিশ, অনেকে মনে করে অফ ইংলিশ। আসলে দুটোই লেখা যায়, তবে অর্থের পার্থক্য হয়। আপনি যদি লেকচারার অফ ইংলিশ লেখেন তার মানে ইংরেজির লেকচারার, আর যদি লেখেন লেকচারার ইন ইংলিশ তার মানে আপনি যে কোনো সাবজেক্টের টিচার হতে পারেন, বাট আপনি লেকচার ডেলিভারি দেন ইংরেজিতে। তো এখানে ইংরেজি শিক্ষকের পদে আবেদন করা হয়েছে, তাই আমরা এখানে অফ লিখেছি। ভিউয়ার্স, এবারে 4 নম্বর প্রশ্ন, the synonym of the word scanty is. Scanty ওয়ার্ডের সিনোনিম কি? আমি এখানে লিখে রেখেছি বাংলা, না পড়লেও চলে। তো স্ক্যান্টি মানে স্বল্প, মিগার মানেও স্বল্প, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর দেখেন 5 নম্বর প্রশ্নটা, What would be the right antonym for annihilate? Annihilate শব্দটার প্রকৃত বিপরীত শব্দ কি? তো দেখেন এখানে আমি লাল কালি দিয়ে এখানে মার্ক করে রেখেছি। এখানে যেহেতু এটা একটা প্রশ্ন, তাই প্রশ্নবোধক চিহ্ন দেওয়া উচিত ছিল, কিন্তু আপনার NTRCর করা কোশ্চেনটাতে প্রশ্নবোধক ছিল না, তাই আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করেছি। তো অ্যানিহিলেট মানে নির্মূল করা, দূর করা, ধ্বংস করা। তো এখানে দেখেন এস্টাবলিশ মানে প্রতিষ্ঠা করা, এটা ধ্বংস করার বিপরীত, তাই এস্টাবলিশটাই নিঃসন্দেহে এটার সঠিক বিপরীত শব্দ হবে। এরপর দেখেন 6 নম্বর কোশ্চেন, এটা 33তম বিসিএস এসেছিল। দেখেন the word permissive, permissive মানে অনুমতিপ্রাপ্ত। এখানে বাকি সবগুলো ওয়ার্ডের আমি অর্থ লিখে রেখেছি দেখেন। তো আসলে এখানে পারমিসিভ বা অনুমতিপ্রাপ্ত শব্দটির সাথে সাদৃশ্য বজায় রেখে লিখতে গেলে আপনাকে ল অ্যাবাইডিং বা আইনানুগ বা আইন স্বীকৃত শব্দটি লিখতে হয়। তো এরপরে 7 নম্বর কোশ্চেন দেখেন, select the meaning of the word stagflation. এই শব্দটার বাংলা অর্থ কি? তো স্ট্যাগফ্লেশন শব্দটা এসেছে দুটো শব্দের সমন্বয়ে, একটা হচ্ছে স্ট্যাগনেশন আর একটা হচ্ছে ইনফ্লেশন। এই দুটো থেকে নেওয়া হয়েছে স্ট্যাগফ্লেশন, মানে হচ্ছে নিশ্চলতা স্ফীতি। অর্থাৎ যে যে বিশেষ সময়সীমার মধ্যে মুদ্রাস্ফীতি দেখা দেয় কিন্তু উৎপাদন বৃদ্ধি পায় না, এই অবস্থাটাকে বলা হয় স্ট্যাগফ্লেশন। তো এটা বোঝাই যাচ্ছে যে এটা মানে হচ্ছে ইকোনমিক স্লোডাউন বা অর্থনৈতিক নিশ্চলতা। এবার 8 নম্বর প্রশ্ন দেখেন, আইডেন্টিফাই the correct sentence. নিচের সঠিক সেন্টেন্সটা আপনাকে কারেক্ট করতে বলা হয়েছে। তো আমরা জানি কম্পারেটিভ ডিগ্রির পরে বসে দেন, তবে কোনো কম্পারেটিভ ডিগ্রি যদি শেষে IOR থাকে, যেমন সুপেরিয়র, জুনিয়র, ইন্টেরিয়র, ইনফেরিয়র, এই শব্দগুলোর পরে দেন না বসে টু বসে। তাহলে অপশন আসতেছে he is better than, বেটারের জন্য দেন বসলো এবং IOR সুপেরিয়রের জন্য এখানে টু বসেছে। এরপর 9 নম্বর কোশ্চেন দেখেন, এই সেন্টেন্সটা আসলে থার্ড কন্ডিশন থেকে নেওয়া হয়েছে। দেখেন, he dash to see you, সে তোমাকে দেখতে আসতো যদি তার সেই সামর্থ্য থাকতো। তো দেখেন ইফের পরের অংশ হ্যাড বিন দেয়া আছে, তা আমরা বুঝতেই পারতেছি এটা পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে এটা থার্ড কন্ডিশন, তাই এটা অ্যান্সার হবে উড have come. এবারে 10 নাম্বার, পুট আপ উইথ, এটা একটা ফ্রেজ, এটার বাংলা অর্থ হচ্ছে সহ্য করা। তো এটার সাথে সমার্থক অর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে টলারেট। এটাও আপনার 33তম বিসিএস এসেছিল। এরপরে 11 নম্বর কোশ্চেন, ওয়াক ফাস্ট লেস্ট। তো আমাদেরকে মনে রাখতে হবে যে লেস্ট শব্দের বাংলা অর্থ হচ্ছে যাতে না। অনেকে এটাকে পাশে ভয় হয় বলে, যারা বলে তারা ভুল বলে। তো লেস্ট শব্দটা নেগেটিভ, এরপরে কখনো নট বসে না। আর লেস্টের আগে প্রেজেন্ট পাস্ট যাই থাকুক না কেন সাধারণত এরপরে শুড বা মাইট বসে। তো আমরা অপশন হিসাবে এখানে শুড ধরে নিয়েছি। এবারে 12 নম্বর কোশ্চেন, প্রাইসেস ফর বাইসাইকেলস। বাইসাইকেলের যে দামগুলো এগুলো can run, এগুলো থাকতে পারে, বাড়তে পারে, চলতে পারে অ্যাজ হাই অ্যাজ 2000 টাকা। তো আমরা এখানে বুঝতেই পারতেছি যে হাই, হায়ার, হাইয়েস্ট, আমরা জানি পজিটিভ ডিগ্রির দুই দিকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স হলে অ্যাজ অ্যাজ বসে আর নেগেটিভ সেন্টেন্স হলে সো অ্যাজ বসে, অ্যাজ টু বা অ্যাজ ফর সাধারণত বসে না। সুতরাং কারেক্ট অপশন হলো ক।
এবারে 13 নম্বর প্রশ্ন, He fathered the plan, সে প্ল্যানটা তৈরি করেছিল বা এই প্ল্যানের সূচনা করেছিলেন তিনি। তো দেখেন এখানে ফাদারটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, এটাই জানতে চাইছে এটা আসলে কি। আমরা এখানে অ্যান্সার লিখে রেখেছি ভার্ব। এবারে 14 নম্বর প্রশ্ন দেখেন, choose the correct sentence, নিচের কোন সেন্টেন্সটা correct? A few of the three boys got a prize, each of the three boys got a prize, every of the three boys got a prize, all of the three boys got a prize. তো আমি এখানে অ্যান্সারটা বলতেছি, কোনো একটা পর্যায়ে গিয়ে আমি আপনাদের সামনে ইচ, ফিউ, অল ইত্যাদি অর্থাৎ ডিটারমিনারগুলোর ব্যবহার নিয়ে সামনে আমি আলোচনা করব। তো এটা কারেক্ট অ্যান্সার হচ্ছে each of the three boys got a prize, তিনটা বালকের প্রত্যেকেই একটি করে প্রাইজ বা পুরস্কার পেল। এবার আমরা 15 নম্বর কোশ্চেনে চলে আসছি। Identify the correct passive form of he made me laugh. তো এখানে দেখেন he made me লাফ, এখানে পজিটিভ ভার্ব দেওয়া আছে, let, make, help, এরপরে সাধারণত অ্যাক্টিভে টু থাকে না, কিন্তু প্যাসিভ করতে গেলে টু লিখতে হয়। তাহলে এটা কারেক্ট অ্যান্সার হচ্ছে I was made to laugh by him. আপনারা চাইলে আমার ভয়েসের প্লেলিস্টে গিয়ে এই সংক্রান্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। এরপরে দেখেন কল টু মাইন্ড, এই ফ্রেজটাও 33তম বিসিএসে এসেছিল। দেখেন কল টু মাইন্ড মানে স্মরণ করা, তো আমরা জানি রিমেম্বার মানে স্মরণ করা। এরপর 17 নম্বর কোশ্চেন, he prohibited me. তা আমরা জানি কাউকে কোনো কিছু থেকে বিরত করা বা নিষিদ্ধ করা হলে প্রহিবিটেড সামবডি ফ্রম ব্যবহার করা হয়। তো আমরা বুঝতেই পারতেছি, দেখেন he prohibited me from doing it, সে আমাকে এটা করা থেকে নিষেধ করলো বা বারণ করলো। এবারে কোশ্চেন নাম্বার 18 দেখেন, what would be the right synonym for initiative. Initiative মানে হচ্ছে কোনো উদ্যোগ, এবং দেখেন আমি এখানে বাংলা লিখে রেখেছি, আপনার বুঝতে কোনো সমস্যা হবে না। এন্টারপ্রাইজ মানেও সাহসী উদ্যোগ, তাহলে সমার্থক শব্দ আমরা পেয়ে গিয়েছি। এরপরে দেখেন a rolling stone gathers no moss, চঞ্চলমতি ব্যক্তি প্রতিষ্ঠা লাভ করতে পারে না। এখানে রোলিং শব্দটা কি? এখানে রোলিং শব্দটা হচ্ছে পার্টিসিপল বা প্রেজেন্ট পার্টিসিপল। এ সংক্রান্ত জানতে গেলে আপনারা আমার প্লেলিস্টের অ্যাডভান্স ইংলিশে গিয়ে জেরান্ড নাকি প্রেজেন্ট পার্টিসিপল এই ভিডিওটা দেখে নিতে পারেন। এরপর দেখেন 20 নম্বর question, slow and steady dash the race. এখানে দেখেন ভিউয়ার্স, এখানে দুই ক্যাটাগরির অ্যান্সারই হয়, slow and steady win the race, slow and steady wins the race. কোনোটাই রং না, বাট আমাদেরকে একটা অ্যান্সার নিতে হবে। এবং আমরা বাঙালিরা বা বাংলাদেশিরা আসলে ক্লাসিক ইংলিশটাকেই পছন্দ করি, সুতরাং এখানে ক্লাসিক ইংলিশ অনুযায়ী এটা হবে উইন্স, বাট মডার্ন ইংলিশে উইনকেও ধরা হয়। আচ্ছা, এরপরে দেখেন ডিসিটের ভার্ব ফর্ম এখানে জানতে চাওয়া হয়েছে 21 নম্বর কোশ্চেনে। ডিসিট একটা নাউন, এর বাংলা হচ্ছে প্রতারণা, ডিসিটফুল মানে প্রতারণাপূর্ণ, ডিসিটফুলি মানে প্রতারণার সাথে, ডিসিসিভ আসলে ডিসিট থেকে আসেনি তাই এটা হচ্ছে না। তো দেখেন ডিসিটের ভার্ব ফর্ম হচ্ছে ডিসি, প্রতারণা করা। এবার আমরা 22 নম্বর কোশ্চেনটা দেখতেছি, দেখেন এটিও 33তম বিসিএস এসেছিল, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। তিরস্কার করা বোঝাতে টেক টু টাস্ক বা টেক সামবডি টু টাস্ক এই ফ্রেজটি ইউজ করা হয়। সুতরাং আমরা এখানে বুঝতেই পারতেছি the authority took him to task, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। এবারে 23 নম্বর প্রশ্ন দেখেন, Mount Everest is the highest peak in the Himalaya. এখানে আর্টিকেল বসাতে বলা হয়েছে, তো আমরা জানি নির্দিষ্ট কোনো মাউন্টেনের নাম থাকলে তার পূর্বে কোনো আর্টিকেল বসে না, তাই এখানে নো আর্টিকেল হবে।
এবারে 24 নম্বর কোশ্চেন, এটিও 33তম বিসিএস এসেছিল। জাস্ট ওইখানে নাসিমের পরিবর্তে নামটা ছিল নওরিন। দেখেন, Nowrin will discuss the issue with Rafiq over phone. কারোর সাথে ফোনে কথা বলা বোঝাতে বা ফোনের মাধ্যমে কথা বলা বোঝাতে ওভার ব্যবহার করা হয়, তাই অ্যান্সার হচ্ছে ওভার। ভিউয়ার্স, এবার আমরা লাস্ট কোশ্চেনে চলে আসছি যে নিচের কোনটা কারেক্ট সেন্টেন্স। দেখেন, আমরা জানি ওয়ার্ক শব্দটা হচ্ছে সিঙ্গুলার, তাই এর সাথে এস যোগ হবে না। আর আমরা জানি ম্যানি শব্দটা শুধুমাত্র কাউন্টেবল প্লুরালের আগে বসে, আর মাচ আনকাউন্টেবল বা সিঙ্গুলারের পূর্বে বসে। তাহলে দেখেন সঠিক অ্যান্সার হচ্ছে I have much work to perform. Work singular, তাই সামনে মাচ বসলো। তো ভিউয়ার্স, আশা করি আমার আজকের এই আলোচনাটি আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজটিতে লাইক করে আমাদের পাশে থাকতে পারেন। আমাদের ফেসবুক পেজটির নামও আমাদের চ্যানেলের নামই UNLOCK ENGLISH WITH SUMON। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।